তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বরের তেরো তারিখে। তাই তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি শিক্ষা বিজ্ঞানের তিন সেট এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এই ভিডিওটি তোমরা এই ভিডিওটিতে যে সেটগুলো আলোচনা করবো সেই সেটগুলো তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার নশো তিরিশ নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার টেন, তিনশো তেত্রিশ নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ইলেভেন, নশো পঁয়ত্রিশ নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার টুয়েলভ। এই তিনটি সেটের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার টেন, প্রথম প্রশ্নের উত্তরটি অপশান সিতে। দু নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান বি। তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো কি রয়েছে, অপশান এ। চার নম্বর প্রশ্নের উত্তর অপশান বি। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশান বি। ছ নম্বর প্রশ্নের উত্তর অপশান ডি। সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এর উত্তরটি হচ্ছে অপশান ডি। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। দশ নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান এ। এগারো নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি। বারো নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান বি। তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান ডি। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান বি। ষোলো নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান ডির উত্তরটি ঠিক। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো option B, National Institute of Education. উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো option A, University Grant Commission. কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো option B, District Institute of Educational Training. একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ, শিখন পদ্ধতি, খেলার মাধ্যমে শিক্ষা, বক্তৃতা পদ্ধতি, পরীক্ষামূলক পদ্ধতি, আরোহী পদ্ধতি।
বত্রিশ তেইশ নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশান সি। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটি ঠিক। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি। উনত্রিশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটি ঠিক। তিরিশ নম্বর প্রশ্নের অপশান এর উত্তরটাই ঠিক। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে লক্ষ্য করো, অপশান এ। তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি পরিবার। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি নেশাগ্রস্ততা। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ ধর্ম। উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ শিক্ষা। চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে লক্ষ্য করো, অপশান এর উত্তরে ঠিক, এ ও আর উভয় সঠিক, আর ও এ সঠিক কারণ। এরপরে মডেল কোশ্চেন পেপার ইলেভেন, প্রথম প্রশ্নের উত্তরটি হবে অপশান বি লালন পালন করা। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি শিক্ষার্থী জীবন বিকাশ। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি সক্রিয় শ্রোতা। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যক্তি সমাজ কল্যাণ। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি শিক্ষার পরিধি সৃজনশীলতা, মেধা, দক্ষতা, পারদর্শিতা। তারপরে ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি আব্রাহাম লিঙ্কন। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি শিক্ষার্থী। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি সবকটি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি কিউরিয়ের। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি রস। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি পরিবার। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি বিদ্যালয়। তেরো নম্বর প্রশ্নের অপশান বি রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সরি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি বিবৃতি ওয়ান মিথ্যা কিন্তু বিবৃতি টু সত্য। তারপরে পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটি ঠিক, দিল্লি বিশ্ববিদ্যালয়। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। তারপরে সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো option H National Council of Educational Research and Training.
আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ইউনেস্কো। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি অপশান সিতে প্যারিস। একুশ নম্বরে ফিলোজফি শব্দের অর্থ অপশান সিতে জ্ঞানের প্রতি আসক্ত। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে রস। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ডিউই। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে আস্তিক মতবাদ। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি সম্যক জ্ঞান। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে আত্মা, মন, ইন্দ্রিয়, বিষয় ব্যাপ্তি জ্ঞান, পরামর্শ অনুমিতি। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে রাস্ক। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো প্রকৃতিবাদী দার্শনিকগণ। উনত্রিশ নম্বরে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি প্রয়োগবাদীরা। তিরিশ নম্বরের প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ভাববাদ। একত্রিশ নম্বরের সঠিক উত্তরটি হলো অপশান বিতে নিউম্যান। বত্রিশ নম্বরের সঠিক উত্তরটি হলো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নয়, এর সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটি ঠিক, অর্থাৎ একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। বুঝতে পেরেছ? এবার তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো মানব সমাজে মৌলিক একক হিসেবে পরিচিত, অপশান বির উত্তরটি ঠিক পরিবার। চৌত্রিশ নম্বরে উইলিয়াম গ্রাহামের সঠিক উত্তরটি হবে অপশান এতে উনিশশো ছ খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে প্রথা। ছত্রিশ নম্বর প্রশ্নে কেস স্টাডিটা পড়ে না পড়ে সঠিক উত্তরটি হবে এর গৌণ গোষ্ঠী, অপশান সিতে যেটি রয়েছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে টয়েনবি। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে দুইটি। তারপর উনত্রিশ নম্বর প্রশ্নে উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে ম্যাকাইভার। আর চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে কর্ষণ করা। এবার মডেল কোশ্চেন নাম্বার বারোর প্রথম প্রশ্নটি লক্ষ্য করো, তার উত্তরটি হবে অপশান সির উত্তরটি ঠিক। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো কি আছে লক্ষ্য করো, অপশান এর উত্তরটাই ঠিক। হ্যাঁ দেখো এর উত্তরটাই ঠিক, একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। তারপরে তিন নম্বর প্রশ্ন, আত্মানাং বিধির অর্থ কি? অপশান এর উত্তরটি ঠিক, নিজেকে জানো। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি স্পার্টার। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলি। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি ফ্রয়েবেল। সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এখানে সঠিক উত্তরটি হবে এ সঠিক, কিন্তু আর যথার্থ নয়। তারপরে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে রুশো সরি অ্যাডামস, অপশান এতে অ্যাডামস। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সিতে ঘোড়া।
দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি ব্যক্তিত্ব। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি অনিয়ন্ত্রিত। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী হয়েছে লক্ষ্য করো, অপশান বিতে অনিয়ন্ত্রিত। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্রথামুক্ত। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে সাধারণ বিদ্যালয়। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে কোনোটিই নয়। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে পরিবার। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান ডি এনসিটি। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ইউজিসি। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি লক্ষ্য করো কী হয়েছে এখানে, অপশান বি ডায়েট। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে বিদ্যালয়। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী রয়েছে এখানে, অপশান সি জ্ঞানের। তারপরে কেস স্টাডি করে সঠিক বিকল্প বেছে নাও, সঠিক উত্তরটি হলো অপশান এতে প্রত্যক্ষ অভিজ্ঞতা ভিত্তিক পদ্ধতি। তারপরে রয়েছে দার্শনিক তত্ত্বগুলিকে বাস্তবে প্রয়োগ করার জন্য পরীক্ষা নিরীক্ষা করার কাজটি করে, সঠিক উত্তরটি অপশান এতে শিক্ষাবিজ্ঞান। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে রবীন্দ্রনাথ। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সিতে ধর্মকেন্দ্রিক। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে এতে সরি অপশান এতে পরিবার, সরি পরিবার নয় পরাবিদ্যা, একটু পরাবিদ্যা। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে লক্ষ্য করো, অপশান সির উত্তরটি ঠিক, অর্থাৎ এক নম্বর মিথ্যা, দু নম্বর মিথ্যা, তিন নম্বর সত্য, চার নম্বর সত্য। আঠাশ নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা প্রাচীন পাশ্চাত্য দর্শন হলো অপশান সি ভাববাদ। তারপরে উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে প্রকৃতিবাদ। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে প্রয়োগবাদী। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বিতে জর্জ পেইনিকে বলা হয়। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো সোশ্যাল ফিজিক্স গ্রন্থটি রচনা করেন অপশান বিতে অগস্ট কোঁত। তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কী রয়েছে লক্ষ্য করো, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের পরিধি, এখানে সঠিক উত্তরটি সামাজিক পরিবর্তন, শিক্ষার লক্ষ্য, পাঠদান পদ্ধতি ও সামাজিক নির্ধারণ। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সামাজিক সংগঠন হবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো শিশুকে প্রাথমিক আচরণের শিক্ষা দেয় অপশান বিতে পরিবার। ছত্রিশ নম্বর প্রশ্নে মানুষের একটি সামাজিক প্রাণী কে বলেছেন এটা? অপশান এতে অ্যারিস্টটল বলেছেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি যে প্রক্রিয়া ব্যক্তি তার সমাজের সংস্কৃতির সাথে পরিচিত হয় তাকে বলে অপশান এতে সামাজিকীকরণ। আটত্রিশ নম্বরের সঠিক উত্তরটি কী রয়েছে? ডিতে সবগুলি। প্রশ্নটি হচ্ছে সমাজে মানুষকে নিয়ন্ত্রণ করার অন্যতম হাতিয়ার হলো। উনচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে বিবৃতি ওয়ান, সামাজিক পরিবর্তনের সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে এবং বয়স্ক শিক্ষার প্রসার ঘটেছে। বিবৃতি টু এ সামাজিক, সাংস্কৃতিক, বস্তুগত, মানসিক সকল পরিবর্তনে আচরণের পরিবর্তন। এখানে অপশান এর উত্তরে ঠিক, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা।
এই ভিডিও লাস্ট প্রশ্ন, একটি সমাজে শিক্ষা বিষয়ে অধ্যয়ন সম্পূর্ণ হয় না যদি সেই সমাজের ড্যাশ সঠিকভাবে বোঝা না যায়। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সংস্কৃতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।